বা স্ত্রীর সাথে খারাপ আচরণ করছে, বা অন্য নারীর দিকে সে অন্য নারীর প্রলোভনে পড়ে যাচ্ছে, স্ত্রীকে দাম দিচ্ছে না, ঠিক আছে হজরত? তো আরও ইত্যাদি ইত্যাদি সমস্যার কারণে আপনারা এই বশীকরণ করতে পারবেন। আর যদি মনে করেন যে কোনো শাশুড়ি বৌমার মধ্যে সমস্যা, এটা আমাদের রহরহ বাংলাদেশ বলুন, ইন্ডিয়াতে বলুন, প্রত্যেকটা জায়গাতে এই সমস্যাটা রয়ে গিয়েছে, ঠিক আছে? তো সমস্যাটা কেমন, যে শাশুড়ি বৌমারা নিজেরা নিজেদের মানে সমস্যাটা না বোঝার কারণে দেখা যাচ্ছে পাড়ার মানুষদের কথা শুনে নিজের ফ্যামিলির মধ্যে, নিজের আত্মীয়র মধ্যে ঝগড়া ঝামেলা শুরু হয়ে যায়। তো আমরা কি করব, শাশুড়ির বৌমার সাথে যদি আমরা বশীকরণ করে দিতে পারি তাহলে এই সমস্যা আর হবে না। এবং দেখা যায় অনেক ভাই ভাইয়ের মধ্যে সমস্যা, ভাই ভাইয়ের মধ্যে এমন জাদু করে রেখেছে, ভাই ভাইকে দেখলে রেগে যায়, ঠিক আছে হজরত? ভাই ভাইয়ের সাথে মিল মোহাব্বত করার জন্য আপনারা এই আমলটা করতে পারবেন। স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে, যদি কারোর স্ত্রী ঘর সংসার করতে চাইছে না, বাড়িতে আছে, সে ঝামেলা করছে, ঘর সংসার করতে চাইছে না, তখন আপনারা কি করবেন, এই আয়াতটা আপনারা প্রথম একটা জায়গাতে একটু মাটি নেবেন, মাটি, ঠিক আছে? মানে মাটিকে কি মাটি, ওই যেটা বাড়ির মধ্যে যে উঠানের মধ্যে বা আরো ইত্যাদি ইত্যাদি পবিত্র একটু মাটি আপনারা এখানে জোগাড় করে নেবেন, পবিত্র মাটি, ঠিক আছে? এক জায়গায় একটু মাটি নেবেন, আর এক জায়গায় একটু আপনি চিনি নেবেন, এক জায়গায় মাটি আর এক জায়গায় চিনি, আরও এক জায়গায় আপনি একটু পানি নিয়ে নেবেন। একটু আগে যে আপনাদের বশীকরণের কথাটা বললাম, ওই যে পানি দিয়ে যে বশীকরণ, পানি খাওয়ানোর মাধ্যমে আপনারা আর এক জায়গাতে পানি নিয়ে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, এটা আপনি ইনশাল্লাহ যে কোনো সময় করতে পারবেন, এটা আপনি যে কোনো সময় করতে পারবেন। উত্তম হলো ইশার নামাজের উপর করা এবং বৃহস্পতিবার এবং সোমবার করা, এটা হচ্ছে উত্তম। এরপর 11 বার ইস্তেগফার পড়বেন, এরপর 11 বার দরুদ শরীফ পড়বেন, 11 বার ইস্তেগফার পড়বেন, 11 বার দরুদ শরীফ পড়ে নেবেন। তারপর ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, বুঝেছেন হযরত? এতটুকুন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এইটা আপনি 141 বার পড়বেন। আর যদি দেখেন যে তাদের সম্পর্কটা অনেকটা মানে গভীরতম নষ্টের দিকে চলে গিয়েছে, তাহলে আপনি 313 বার পড়বেন। আমার কথা কি বোঝাতে পারছি হযরত? আরে বুঝতে পারছেন সবাই?
যদি দেখেন যে সম্পর্কটা কম, সম্পর্কটা বেশি দিনের না, অল্প দিনের, 141 বার পড়ে দেবেন। যদি দেখেন ভাইটাল ব্যাপার, তাহলে আপনি 313 বার পড়বেন। 313 বার পড়ার পর ওই মাটির মধ্যে ফু দেবে, ওই চিনির মধ্যে ফু দেবে এবং ওই পানির মধ্যে ফু দেবে এবং নিয়ত করবে, ইয়া রব্বি আল্লাহ, উমুক বিনতে উমুক, উমুক বিনতে উমুকের সাথে বশীভূত হয়ে যাক। আচ্ছা, এখানে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যে আশিক হবে, যে আশিক হবে তার নামটা আপনি আগে নেবেন। আমাকে কি বোঝাতে পারছি হজরত? যে আশিক হবে, আশিকের নামটা আপনি আগে নেবেন। এই অনেক সময় এই প্রবলেমটা হওয়ার কারণে বশীকরণ হয় না। আপনাদের গোপন বিষয়গুলো বলে দিচ্ছি, আপনাদের ইনশাআল্লাহ অনেক উপকারে আসবে। ধরুন আপনার কাছে কোনো স্ত্রী এসছে, আপনার কাছে কোনো স্ত্রী এসেছে তার স্বামীকে বশীকরণ করার জন্য, স্বামী কথা শোনে না, স্বামী মারধর করে, স্বামী সংসারে থাকতে দিচ্ছে না, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম কথা আপনাকে বলছে, ঠিক আছে? তো আপনাকে সে এসে এই কথাগুলো যখন বলল, সে তাহলে কি আশিক? আশিক যদি স্বামীকে যদি না ভালোবাসে, স্বামীকে যদি সে না ভালোবাসে, সে ধরুন কোনো অন্য কোনো ছেলের দিকে মন আছে, স্বামীর দিকে মন নেই, তাকে যদি আপনি আশিক করে যদি কাজ করেন, তাহলে কিন্তু তার কাজের কাজ হবে না। আগে আপনি তাকে পরিষ্কার জিজ্ঞাসা করে নেবেন যে আপনি যে আপনার স্বামীর জন্য কাজ করতে এসেছেন, আপনার মতে আপনার স্বামী কেমন, আপনি কি আপনার স্বামীকে ভালোবাসেন বা আপনার স্বামীকে কি আপনি মহাব্বত করেন, আগে আপনি জিজ্ঞাসা করে নেবেন কিন্তু, নাহলে কিন্তু কাজ কিন্তু উল্টো হয়ে যাবে। বুঝতে পারছেন হজরত? সেক্ষেত্রে যাকে আশিক বানাবেন তাকে কতটা পরিমাণ কনফিডেন্স আছে তার সাথে আপনি কথা বলে নেবেন। এরপর আগে আশিকের নাম দেবেন এবং আশিক যদি ছেলে হয় তার পিতার নাম দেবেন। এরপর বলবেন আলা হুব্বু, আলা হুব্বু বলবেন। এরপর আপনি মাসুকের নাম বলবেন। মাসুক যদি মেয়ে হয় মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলে হলে ছেলের নাম, ছেলের বাপের নাম। ইয়া রব্বি আল্লাহ, এই এর সাথে এর খুব দ্রুত সহিত আল্লাহ বশীভূত করে। এরপর মুআক্কিলকে হুকুম লাগাবেন, যে আয়াত পড়লেন সে আয়াতের মুআক্কিলকে হুকুম লাগাবেন, দ্রুত কাজ হয়ে যাবে। কেন? আপনি এই আয়াতের আমিল হয়ে গিয়েছেন, ঠিক আছে? আপনাদেরকে যেমন সিস্টেমে আমিল হতে বললাম, ওই সিস্টেমে আপনারা আমিল হয়ে নেবেন। মাত্র 10 দিনের মধ্যে যাকাতটাকে আদায় করা যায়। বুঝতে পারলেন হযরত? এই যাকাতটা মাত্র 10 দিনের মধ্যে আদায় করা যায়। তো আপনার যাকাতটা আদায় করে নিলে এই একটা মাত্র আপনি আয়াত দিয়ে, সূরা দিয়ে আপনি সব রকম বশীকরণ করতে পারবেন। দূরের করতে পারবেন, কাছের করতে পারবেন, চিনির মধ্যে করতে পারবেন, পানির মধ্যে করতে পারবেন, মাটির মধ্যে করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কি করব? ওই পানিটা নিয়ে ওই পানিটা নিয়ে আমরা মাসুককে খাওয়াবো। আর আরেকটা হচ্ছে আমরা এই আয়াতের একটা তাবিজ রয়েছে, তাবিজটা আপনাদেরকে আমি সেটা একটু এই পরের বারে দিচ্ছি, এবং ওইটা চাল সিস্টেমে লিখবেন, চাল সিস্টেমটা শিখিয়ে দেবো এক্ষুনি। তো ওটা চাল সিস্টেমে লিখবেন, লেখার পর ওটা আবার আশিককে হাতে ব্যবহার করাবেন, মাসুককে পানিটা খাওয়াবে, চিনিটা খাওয়াবে, এবং একটা এই যে মাটিটি যেটা মাটি পড়েছেন ওই মাটিটা মাসুক যে খাটে ঘুমায় সেই খাটের নিচে কোনোভাবে ওই মাটিটাকে রেখে দেবেন। তাহলে ইনশাল্লাহ দেখবেন খুব দ্রুত, খুব তাড়াতাড়ি, খুব দ্রুত, খুবই তাড়াতাড়ি দুজন দুজনের সাথে সম্পর্ক খুব থেকে খুব ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। বুঝতে পেরেছেন হযরত? এর মধ্যে কারোর প্রশ্ন থাকলে বলেন।
ওস্তাদ, আমার একটা প্রশ্ন ছিল।
বলেন হযরত।
ওস্তাদ জি, এই বিষয়টা স্বামী স্ত্রীর ক্ষেত্রে, বন্ধুর ক্ষেত্রে, ভাই বোনের ক্ষেত্রে, ভাই ভাইয়ের ক্ষেত্রে হয়, কিন্তু যদি সমস্যা যদি মা এবং ছেলে বা বাপ অথবা ছেলে এদের মধ্যে যদি হয়, তাহলে কি এটা করা যেতে পারে বা যাবে?
হ্যাঁ হযরত, সবার ক্ষেত্রে করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
জি জি।
জি জি।
জি, এটার মাঝে কোনো মেজাজের প্রয়োজন আছে?
আসসালামু আলাইকুম উস্তাদ।
আবিদ কিংবা দিয়া তো সেরকম কোনো মেজাজের প্রয়োজন আছে না সকল মেজাজে চলবে?
না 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 না, সব ক্ষেত্রে চলবে। ওই যে বললাম, এটা হচ্ছে কি আপনার এমার্জেন্সিতে এগুলো করে দেবেন। আর এগুলো তো অবশ্যই মেজাজ অনুযায়ী, মাসের সিতারা অনুযায়ী, দিক অনুযায়ী যদি করেন তাহলে অবশ্যই আদি বাকি যে সিস্টেম বলেছি, খাকি কি মেজাজের মানুষ সেই মেজাজ অনুযায়ী কাজ করলে তো কাজ তো আরো খুব ভালো হবে। বুঝতে পারলেন হযরত? কাজ খুব ভালো হবে। তো কারো কিছু লেখা থাকলে লিখে নিন, আমরা পরবর্তী আমলের মধ্যে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ সামাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রাণপ্রিয় ইউটিউবের ভিউয়ার্স হযরতরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া এই কামনা আপনাদের জন্য করি। আলহামদুলিল্লাহ, আমরা এখন ক্লাসের মধ্যে আছি। আপনারা দেখলেন, আপনাদেরকে একটা খুব সুন্দর একটা আমল দিলাম, এই আমলটা আপনারাও করবেন, মন থেকে ইজাজত থাকলো আপনাদের জন্য ইনশাআল্লাহ। আপনারা আমলটা করেন, হালালভাবে যদি করতে পারেন, যদি হারাম হালাল বেশি করতে পারেন বা সঠিক জায়গায় যদি লাগাতে পারেন, অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের খুব সুন্দরভাবে এই কাজটা হবে। ঠিক আছে হযরত? আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, এবং যদি কারো জিন জাদু থেকে কোনো সমস্যা থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, বা যে কোনো বিষয় জানার জন্য আপনারা প্রশ্ন করতে পারেন। এবং আপনার যদি দক্ষতা মুদাব্বির, এক মিনিট, হ্যাঁ হ্যাঁ
ওস্তাদ জি।
জি বলেন হযরত। নেটওয়ার্ক।
জি, আগে এই আপনার আমি একটা প্রশ্ন করছি যে আপনার ধরো আমার স্ত্রীর প্রতি ধরো আমি কি করবো, আমি স্ত্রীকে নিয়ে বলি, আমার স্ত্রীকে নিয়ে আমি করবো, যদি আমার স্ত্রীকে নিয়ে আমি করি তাহলে আগে কি আমার নাম দেবো কি আমার বাবার নাম দেবো নাকি আমার স্ত্রীর নাম দেবো না আমার স্ত্রী?
হুম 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 আপনি তো আশিক, আপনি আশিক, আপনি স্ত্রীর জন্য করছেন, আপনি তো আশিক, বুঝতে পারছেন না? আপনি আশিক, তো সেক্ষেত্রে আপনি আপনার নাম দেবেন, এরপর আপনার বাবার নাম দেবেন, এরপর আলা হব্বু আপনার স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম। ঠিক আছে হযরত? এভাবে করলে ইনশাল্লাহ সে ব্যক্তি বসে, এটা পুরো চ্যালেঞ্জ, গ্যারান্টি হযরত। এই যে বশীকরণ এই করতে পারেন, আমি যে সিস্টেম বলছি আপনারা যাকাত থেকে আদায় করার পরে কাজগুলো করবেন, এগুলো ছোট্ট ছোট আমল, এত সুন্দর কাজ হয় হযরত। এই যে গ্রামের মানুষগুলো, গ্রামের দেখবেন যে মা বোনগুলো, তাদের কাছে তো বড় বড় জিনিসগুলো তারা করতে পারে না, এই বড় বড় বশীকরণগুলো তাদের করা সম্ভব না, তারা অত হাদিয়াও দিতে পারবে না। তাদের ক্ষেত্রে ছোট্ট ছোট আমলগুলো আপনিও করবেন, তাদেরকেও আপনি আমলটা করুন। মা বোনেদের জন্য আমি আপনাদের খুব সুন্দর একটা আমল বলে দিচ্ছি। মা বোনেদের জন্য আপনারা আপনার স্ত্রীদেরকে শিখিয়ে দেবেন, আপনারা আপনাদের রুগীদেরকে শিখিয়ে দেবেন। একটা আমল আপনাদেরকে বলি, সেটা হচ্ছে হযরত ওই যে এই যে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদু হুব্বালিল্লাহ, এই আমলটাই একটু যদি আমরা ভালো সিস্টেমে করতে পারি ইনশাআল্লাহ, কেমন কাজটা হবে, স্ত্রী পুরো পাগল হয়ে যাবে, মানে স্বামী পুরো পাগলের মতো হয়ে ভালোবাসবে। আপনারা কি করবেন, ওই যে স্ত্রীরা যদি আমল যদি করে, কেমন ভাবে করবে, স্ত্রী আগে উজু করবে, আগে উজু করবে, যখন সে রান্না করবে আর কি, রান্নার সময় সে আগে ভালো মতো উজু করে নেবে। সে ভালো মতো উজু করে নিয়ে সে রান্না করতে যাবে, ঠিক আছে? সে রান্না করতে যাবে, কি রান্না করবে? কোনো মিষ্টি কোনো জাতীয় কোনো জিনিস সেই স্ত্রী নিজের হাতে বানাবে। বোঝাতে পারছি হযরত? মিষ্টি কোনো জাতীয় কোনো জিনিস, সেটা আপনার ক্ষীর হতে পারে, পায়েস হতে পারে, হালুয়া হতে পারে, মিষ্টি জাতীয় এভরিথিং, যে কোনো জিনিস, বুঝতে পারছেন হযরত? মিষ্টি জাতীয় যে কোনো জিনিস বানাবে। সে মিষ্টি জাতীয় যে কোনো জিনিস বানিয়ে সে ওই রান্না অবস্থায় যতক্ষণ সেটাকে পাকাবে, যতক্ষণ সেটাকে রান্না করবে, মশলা দেবে, যাই দেবে, ততক্ষণ পর্যন্ত স্ত্রী এই আয়াতটা বারবার পড়বে আর বারবার ওখানে ফু দেবে, নিয়ত করবে, বারবার ফু দেবে, অন্য কিছু না। ইয়া রব্বি আল্লাহ, আমি অমুক জনার স্ত্রী, আমি অমুক, আমার স্বামী আমার সাথে এই সমস্যা, এই সমস্যা, আল্লাহ আপনি ওকে আমার হাতের মুঠোয় করে দিন, আল্লাহ আমাকে বশীভূত করে দিন, আল্লাহ আমাদের সংসারকে টিকিয়ে দিন। এই বিভিন্ন রকম বিষয় নিয়ে সেরকম আল্লাহর কাছে আর্জি করবে। আর ওই যে যেটা রান্না করছে, যে তাবরক যেটা করছে, ওখানে সিন্নি টাইপের ওখানে আপনি ফু দিয়ে দেবেন, ঠিক আছে? ফু দিয়ে দেবে, যতক্ষণ করবে ততক্ষণ ফু দেবে। এরপর ওটাকে ঠান্ডা করে সে স্বামীকে দেবে, ওটাকে ঠান্ডা করে স্বামীকে দেবে, নিজেও খাবে, ঠিক আছে? তো এটা খাওয়ার পর এটা কয়েকদিন মাত্র ট্রাই করবে ইনশাআল্লাহ, এখানে এত সুন্দর মহাব্বত তৈরি হয়ে যাবে আপনি চিন্তাই করতে পারবেন না। বুঝতে পেরেছেন হযরত? এই আয়াতটাই দিয়ে, এই আয়াত দিয়ে হাজারো রকমের বশীকরণ হয় ইনশাআল্লাহ। এই আয়াত দিয়ে হাজারো রকমের বশীকরণ হয়। আমরা এই আয়াত দিয়ে অনেকগুলি কাজ করতে পারবো। বুঝতে পেরেছেন হযরত? ঠিক আছে, আপনারা পরবর্তী আমল লিখুন। পরবর্তী আমল হযরত, এই আয়াতটাই একটা, এই আয়াতের আদাত বার করে, মানে জুল কিতাবের একটা নকশা লেখা হয়েছে, নকশাটা আপনাদেরকে ইনশাআল্লাহ পাঠাচ্ছি এবং আপনারা এই নকশাটাও রোগীদেরকে ব্যবহার করাবেন। সম্মানিত হাজিরিন, ক্লাসের মধ্যে তো আছে, আপনাদের আজ ক্লাস এই পর্যন্ত ছিল।
কতদিন খাবে এটা?
তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি কেউ আমাদের কোর্সে ভর্তি হতে চান অবশ্যই আপনারা জানাবেন, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হলো 7679391568। অবশ্যই বাংলাদেশ থেকে আপনি যোগাযোগ করলে +9 ব্যবহার করে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সামনে শুক্রবার থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে। যদি কেউ চান দক্ষতা অনুযায়ী মুদাব্বির হওয়ার জন্য, জিন জাদু বিচ্ছেদ বসে কোনো জাত বন্দি শিখতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।